ওয়াজকুরুনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী দেখি, আমরা দেখমু যে ওয়াজকুরুনি বড় লুকাইল মানুষ আছে। তাইন আল্লাহ এবং আল্লাহ রসুলের আশিক, কোনোদিন তাইন মাসুক হইতে চাইছেন না, কিন্তু আল্লাহ সমস্ত আলমরে তান আশিক বানাই দিয়েছে। কারণ একটা নিয়ম আছে, হাদিস শরীফ আছে যে নিজে মাসুক হইতে চায় না, আল্লাহ তারে মাসুক বানাই। তানকাদু কুলুবুল মুমিনিন। আমি ছোট্ট একটা বই এই ব্যাপারে লেখছি। রুমি রহমতুল্লাহ আলাইহির একটা কবিতা, যার সারসংক্ষেপ হইল যে তুমি মাসুক হওয়ার চেষ্টা করিও না, আশিক হওয়ার চেষ্টা করো। একজন মানুষ যদি হে আশিক থাকে, তাহলে যে আল্লাহ মাসুক বানাইতা না, ইলা নাই। বরং হাদিস শরীফ আছে যে সে যদি আশিক থাকে তে আল্লাহ তুনকাদু কুলুবুল মুমিনিন, মুমিন হলোর দিলে তার দিকে ঝুঁকাই দিবা। এর লাগি বুজুর্গ হলোর জিন্দগি পড়লে দেখা যায় এরা সারা জীবনও এশক মহব্বতের মাঝে, খেদমতের মাঝে, দিনের দাওয়াতের মাঝে, বিভিন্নভাবে মানুষের খেদমতের মাঝে, কিন্তু আল্লাহ মানুষের দিল এরা স্থান দেন যে যতটুকু এরা দুনিয়ার থাকতে মানুষে এরা স্মরণ করে, দুনিয়া থেকে যাওয়ার পরে বেশি করে। ওয়াজকুরুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় লুকাইল মানুষ, কেউ চিনছেন না, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাইয়েদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তান সব আলামত হইয়া দিছিল যে উমর, তোমার দেখা হইব তান লগে, দেখা হইলে তুমি তান যে তোমার লাগে দোয়া করাইও। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তালাশ করিয়া হজর সিজনও তানে তালাশ করিয়া বার করলা। আল্লাহ হাবিব সরওয়ার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তান যে পরিচয় দিয়ে দিছিলা, এই পরিচয়টা পাইয়া তান দোয়া করাইলা। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পরবর্তী বছর এমনের মানুষ হইলে জিগাইলা যে আফিকুম ওয়াইস বিন আমির, তোমার তার মাঝে কি ওয়াইস বিন আমির আসেননি? মানুষে কইলা যে আমরার মাঝে নাই, এমনি আমরা দেশও রাখি আইছি। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা যে এনে দি দোয়া করাই তুমি। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি রিয়াদুস সালিহিন কিতাব নেককার হলোর মুলাকাত যাওয়ার দলিল হিসাবে মুসলিম শরীফের লম্বা হাদিস আনছেন, আর হাদিসটা হইল ওয়াজকুরুনি রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি রিয়াদুস সালিহিন কিতাবের মাঝে আনছেন যে নেককার হলোর লগে দেখা করা যাওয়া এবং দোয়া করা, এরা যদি দোয়া করা নেই।